雪碧。
Hello বন্ধুরা, আজকে আমার চ্যানেলে animal husbandry এর সম্বন্ধে জানবো। এই animal husbandry course করলে আপনাদের কি কি করতে হবে? আপনাদের পশুদের দেখাশোনা করা, তাদের পালন ও পোষণ, ব্রিডিং এবং প্রোডাকশনের জন্য কাজ করতে হবে। আপনি animal husbandry course করতে চান, তার জন্য diploma in animal husbandry course করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কোন কলেজ থেকে ডিপ্লোমা করবেন, কলেজ ফিজ কত লাগবে এবং কোর্স কমপ্লিট হওয়ার পর তার জব এবং স্যালারি কেমন হবে, সব কিছু জানুন এই ডিপ্লোমা ইন পশুপালন কোর্স থেকে।
animal husbandry course হলো দু বছরের কোর্স। এই কোর্সটি কমপ্লিট করার জন্য আপনার অ্যাডমিশনের জন্য টেন্থ পাস আর ফিফটি পার্সেন্ট মার্কস দরকার। তার সঙ্গে আপনার যদি টুয়েলভ পাস করে থাকেন, তার জন্য সায়েন্সের নিয়ে যদি পাস করেন তবেই আপনি চান্স পাবেন।
আপনার অ্যাডমিশন মেরিট লিস্টের ওপর ভিত্তি করে হয়। এই অ্যাডমিশন অনলাইন এবং অফলাইন দুই দিক থেকেই হয়। কলেজের ফিজ কলেজের ওপর নির্ভর করে। তাহলে চলুন জেনে নিই কলেজের ফিজ কেমন লাগবে, সেগুলা আপনাদের জানিয়ে দিই। গভর্নমেন্ট কলেজ ফিজ হচ্ছে পাঁচ হাজার থেকে কুড়ি হাজার টাকা এবং ভেটেরিনারি কলেজ ফিজ হচ্ছে দশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত। প্রাইভেট কলেজ ফিজ হচ্ছে তিরিশ হাজার থেকে ওয়ান লাখ পর্যন্ত। কেরিয়ার অপরচুনিটির ব্যাপারে কথা বলতে গেলে আপনি গভর্নমেন্ট ক্ষেত্রে জব পাবেন, যে জবগুলি হচ্ছে livestock inspector, veterinary field assistant. Private মে আপকো এই কোর্সগুলি করলে আপনি পরে নিজের ব্যবসা শুরু করতে পারবেন পোলট্রি ও ডেয়ারি ফার্ম নিয়ে। আপনি যদি আরও পড়াশোনা করতে চান তাহলে আপনি এমভিএসসি অর্থাৎ মাস্টার অফ ভেটেরিনারি সায়েন্সের কোর্স করতে পারেন।
এবার আপনার জব ও স্যালারির ব্যাপারে জানবো। গভর্নমেন্ট ক্ষেত্রে লাইভস্টক ইন্সপেক্টর পোস্টে আপনার স্যালারি হবে কুড়ি হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। আপনার এক্সপিরিয়েন্স ভালো হলে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। কিছু ধরনের পশুপালন আছে যা আমরা জানি। পশুপালনের লক্ষ্য হলো পশুপালনের উৎপাদনশীলতা, স্বাস্থ্য এবং কল্যাণ উন্নত করা, যা কৃষি ও গ্রামীণ উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখে। স্যালারি। একজন পশুপালন ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ভেটেরিনারির প্রাথমিক বেতন পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আপনার যদি এক্সপিরিয়েন্স ভালো হয় তাহলে আপনি চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন।
আপনি যদি অ্যানিমাল হাজব্যান্ডারি অফিসার হন তাহলে আপনার স্যালারি হবে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত এবং এক্সপিরিয়েন্স থাকলে আপনার মাইনে হবে নব্বই হাজার থেকে ওয়ান লাখ পর্যন্ত।
গভর্নমেন্ট জব যে সেক্টরগুলোতে আপনি পেতে পারেন সেগুলো হচ্ছে government veterinary hospital, government dairy farm, poultry farm, ministry of agriculture department, fisheries department, forestry, national park, zoological park, zoo, Discover and National Geography channel. Private কোনো কোম্পানিতে আপনি যদি চাকরি করতে চান তাহলে স্টার্টিং স্যালারি হবে পঁচিশ হাজার টাকা এবং এক্সপিরিয়েন্স থাকলে আপনার স্যালারি হবে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত। এই তথ্যবহুল ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।